350 টাকা। হ্যাঁ, মাত্র 300, মাত্র 300, মাত্র 1200 টাকা।
350 টাকা, 300 টাকা মাত্র, মাত্র 1200 টাকা করে,
এমটি পাওয়ার মাত্র 150 টাকা, মাত্র 1000 ওয়াটের মাত্র পেয়ে যাবেন 3500 টাকা।
100, মাত্র 300 টাকা।
2000 ওয়াটের মাত্র পেয়ে যাবেন আপনি 3000 টাকা। মাত্র ওয়াট পাওয়ার ইনভার্টার মাত্র 700 টাকা। 1500 ওয়াট এটা মাত্র 1200 টাকা। এটা ব্যাটারি চার্জার মাত্র 500 টাকা। এটা হ্যাঁ ডিজিটাল ভাই এটা।
ডিজিটাল নাকি ভাই? আচ্ছা, এটা প্রাইস কত করে চাচ্ছেন?
এটা মাত্র 1100 টাকা। হ্যাঁ এমটের ছোট এটা আপনার, এটা মাত্র 300 টাকা।
ছোট আছে,
এটা ডিজিটালের মাত্র 1500 টাকা পেয়ে যাবেন আপনি।
মানে দেশিগুলো 5 বছরের গ্যারান্টি থাকবে, কিন্তু আছে 8000 টাকা।
হ্যাঁ 5 বছরের গ্যারান্টি। হ্যাঁ ভাই, পুরো প্যাকেজ। হ্যাঁ মাত্র 8000 থেকে শুরু, তার সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে।
সারা বাংলাদেশ নিতে পারবে এই প্যাকেজগুলো। 50 ওয়াট 9500 টাকা, 65 ওয়াট 12,000 টাকা,
50 ওয়াটের মাত্র 9000, 85 ওয়াটের প্যাকেজ মাত্র 15,000 টাকা,
100 ওয়াট আছে আপনার 18,500 টাকা, 130 ওয়াটের প্যাকেজ 22,300 টাকা,
500 টাকা। আপনার মাত্র 21,500 টাকায়। এটা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়।
23,000। এটা কি বাইফেশিয়াল, দুই দিক থেকে চার্জ হবে না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্সে। আজকে কিন্তু সোলারের প্যাকেজ সিস্টেমগুলো দেখাবো। আসলে যারা সোলার নিয়ে চিন্তিত আছেন যে আসলে ঘরে খুবই কারেন্ট যাচ্ছে, আসলে কারেন্টের এই অবসান থেকে আপনারা কিভাবে সমস্যার সমাধান পাবেন, আজকের ভিডিও কিন্তু আপনাদের জন্য। আর আজকে কিন্তু সোলার সিস্টেমগুলো কিন্তু খুবই দাম কমে গেছে। সো সরাসরি কথা বলবো আজকে এইসবের যে অনার আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া। এত হাতে ভাই প্যাকেজ ভাই, সামনে যেহেতু শীত, নতুন নতুন প্যাকেজ নিয়ে আসছি, ধামাকা অফার হবে আজকে।
ভাই হাতে কি ভাই আজকে ধামাকা থাকবে?
আজকে ধামাকা অফার হবে, কোন মাত্র 8500 টাকা দিয়ে শুরু।
কত থেকে শুরু থাকবে আজকে? মাত্র 8500 টাকা থেকে।
জি ভাইয়া, হ্যাঁ ধামাকা ইনশাআল্লাহ 8000 টাকা দিয়ে শুরু, ধামাকা অফার হবে আজকে।
500 টাকাও ছেড়ে দেন ভাই, 8000 টাকা দিয়ে শুরু করেন। আচ্ছা, আর সোলার সিস্টেম গুলো রয়েছে,
তো আমরা হ্যাঁ নানা রকম সোলার সিস্টেম রয়েছে আজকে, যেমন আইপিএস আনছি, ফ্যান আছে, সোলার ফ্যান।
সোলার ফ্যান রয়েছে।
হ্যাঁ আজকে নতুন মাল আসছে। এতদিন বলছেন আপনারা মাল নাই, কিন্তু আজকে মাল দিয়ে পুরো দোকান ভর্তি।
আচ্ছা
জি ভাইয়া, শুরু থেকে আপনার এখান থেকে শুরু করা যাক।
আচ্ছা, তাহলে শুরু থেকে আজকে কি দেখবো? আচ্ছা, শুরু থেকে আপনার শুরু করা যাক। আচ্ছা হ্যাঁ, পাশাপাশি যেহেতু সোলার সিস্টেম গুলো রয়েছে, আসলে কন্ট্রোলার গুলো থেকে আমরা একটু দামগুলো জানি।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া,
আচ্ছা, শুরু থেকে এটা প্রাইস কত করে যাচ্ছেন?
এটা আপনার টাকা 350 টাকা। হ্যাঁ মাত্র 350 টাকা।
350 টাকা, গ্রাম বাংলা।
হ্যাঁ গ্রাম বাংলা।
আর একটা আছে এমটি পাওয়ার 750 টাকা।
হ্যাঁ 750 টাকা।
এগুলো দিয়ে কি সোলার গুলো চলবে?
হ্যাঁ সোলার গুলো চলবে এগুলো দিয়ে 300 টাকা।
আচ্ছা, এটা দিয়ে কি হবে?
এটা দিয়ে আপনার এই সোলার চার্জার, যেমন হ্যাঁ Battery charger মাত্র 300 টাকা ব্যাটারি চার্জার।
ব্যাটারি চার্জার। আচ্ছা, 300 টাকা মাত্র। আর এটা 1000 ওয়াট
1000 ওয়াটের পাওয়ার ইনভার্টার পেয়ে যাবেন আপনি মাত্র 800 টাকায়।
800 টাকা।
জি ভাইয়া,
আর একটা আছে কিন্তু একেবারে সবকিছুই দেখা যায় সার্কিট ভিতরে, এটা 20 এম্পিয়ার, কত?
ভাইয়া মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা করে। আচ্ছা, পাশাপাশি
এটা 150 টাকা মাত্র। দেখেন এমটি পাওয়ার মাত্র 150 টাকা।
150 টাকা এমটি পাওয়ার 150 টাকা।
জি ভাইয়া,
ওয়াও, এগুলো কি চায়না প্রোডাক্ট?
জি ভাই, এটা চায়না প্রোডাক্ট, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
কত করে চাচ্ছেন? মাত্র 300 টাকা। এইটা থেকে সোলার চলবে?
হ্যাঁ জি ভাই, এটা তো সোলার চলবে, সোলার হ্যাঁ সবগুলোই লাগে আর কি সোলারের ভিতরে।
সবগুলো দিয়েই তো সোলার সিস্টেম গুলো চলবে না?
এগুলো কি হাইব্রিড ছাড়া যেগুলা, তাই তো?
প্যাকেজ। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, পাশাপাশি একটা বড় দেখা যাচ্ছে, এটা কত?
হ্যাঁ 1000 ওয়াটের মাত্র পেয়ে যাবেন 3500 টাকা, 3500 টাকা মাত্র।
1000 ওয়াট। এটা কি জংফা?
হ্যাঁ জংফা, 100% জংফা, চ্যালেঞ্জ।
100% জংফা। আচ্ছা, অরিজিনাল 3500 টাকা।
অরিজিনাল এটা 3500 টাকা মাত্র।
আর একটা আছে 2000 ওয়াট,
হ্যাঁ 2000 ওয়াটের মাত্র পেয়ে যাবেন আপনি 3000 টাকা, মাত্র 3000 টাকা অনলি। হ্যাঁ হ্যাঁ 4 in 1।
3000 টাকা। এটা কি 4 in 1 না? 4 in 1 মানে চারটা অপশন, ব্যাটারিও চার্জ দেবে, সোলার সিস্টেম, ডাইরেক্ট লাইনও চলবে।
হ্যাঁ জি ভাইয়া, 3000 টাকা মাত্র।
কত? 3000 টাকা। আচ্ছা, এই আর একটা আছে কি 500 ওয়াট,
এটা 500 ওয়াট পাওয়ার ইনভার্টার মাত্র 700 টাকা। হ্যাঁ মাত্র 700 টাকা।
মাত্র 700 করে। আচ্ছা, একটা করে বলতে থাকেন আপনি।
আচ্ছা এই যেটা আছে আপনার, এটা 600 টাকা মাত্র।
মাত্র 600 টাকা। এটাও সোলার সিস্টেম,
তারপরে ইয়ে power inverter, solar power inverter আছে 1500 ওয়াট, এটা মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
তারপরে এটা আছে, এটা হ্যাঁ চার্জার, এটা ব্যাটারি চার্জার মাত্র 500 টাকা এটা।
এটা কি চার্জার? মাত্র 500 টাকা।
জি ভাইয়া, হ্যাঁ জি ভাইয়া, হ্যাঁ ডিজিটাল ভাইয়া এটা,
ব্যাটারিগুলো চার্জ করতে পারবে। এটা কি ডিজিটাল নাকি ভাই? আচ্ছা, এটা প্রাইস কত করে চাচ্ছেন?
এটা মাত্র 1100 টাকা।
এটা কি সোলার সিস্টেম?
হ্যাঁ সোলার সিস্টেম, সবগুলো তো সোলার সিস্টেম ভাই আমার, তাই না?
আচ্ছা, মাত্র 1100 টাকা করে।
হ্যাঁ জি ভাইয়া মাত্র 1100 টাকা।
এই যে এখানে এগুলো আছে, এমটির আরেকটা ছোট আছে
হ্যাঁ এমটের ছোটো এটা আপনার, এটা মাত্র 300 টাকা।
300 টাকা।
জি ভাইয়া,
পাশাপাশি এর একটা সুন্দর চায়না প্রোডাক্ট দেখা যাচ্ছে।
জি ভাইয়া
এটা কত করে?
এটা মাত্র 1500 টাকা।
1500 টাকা। এটা কিন্তু ডিজিটাল মনে হচ্ছে না?
জি ভাই, জি ভাই এটা ডিজিটালের মাত্র 1500 টাকা পেয়ে যাবেন আপনারা সোলার আইটেম। জি ভাইয়া
আচ্ছা, আর এই ধরনের প্রোডাক্টগুলো আসলে কতদিনে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি নেবে, আমাদের মাঝে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই গা।
কি বলেন ভাই, আমি এত দামিগুলো একটা মাল নিব, সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি নাই,
এটা আপনি ইলেকট্রিক জগৎ যেমন ইলেকট্রিকের কোনো মালেরই নেই গা, আপনার ভাগ্য ভালো হলে আপনার লাইফ টাইম থাকবে।
লাইফ টাইম থাকবে। মানে আপনি বলতে চাচ্ছেন চায়না মালের কোনো গ্যারান্টি নাই, কিন্তু দেশি মালের গ্যারান্টি আছে। দেশি মালের কতদিনের গ্যারান্টি?
এই এটা আছে মাত্র 5 বছরের গ্যারান্টি।
মানে দেশিগুলো 5 বছরের গ্যারান্টি থাকবে, কিন্তু চায়না প্রোডাক্টের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, যতদিন চলবে চলবে।
হ্যাঁ 5 বছরের গ্যারান্টি। হ্যাঁ ভাইয়া গ্যারান্টি নাই। জি ভাইয়া আপনার ভাগ্যের উপর ডিপেন্ড করে এটা, যতদিন চলবে এটা আপনার ভাগ্য।
আচ্ছা, ভাগ্যের উপর।
হ্যাঁ ভাগ্যের উপর।
আচ্ছা, যেহেতু সোলার সিস্টেম গুলো দেখলাম, এখন হাই প্যাকেজ গুলো দেখি, হাইব্রিড যে প্যাকেজ গুলো আছে।
আপনার বলছিলাম ভাই ধামাকা প্যাকেজ নিয়ে আসছি আমরা, মাত্র 8000, মাত্র 8000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন
8000 টাকায় কি কি থাকতেছে? 38 ওয়াট সোলার প্যাকেজ, 15 ampere battery, battery cable,
হ্যাঁ 30,000 থেকে এক battery যে কোনো নিতে পারে। হ্যাঁ battery cable, panel cable, wiring cable, table fan এক পিস, তারপরে অ্যাম্পিয়ার চার্জার কন্ট্রোলার একটা।
আচ্ছা কন্ট্রোলার একটা, 5 ওয়াট বাল্ব থাকবে, mobile charger, switch, structure cable, যা কিছু লাগবে, মানে টোটাল প্যাকেজটা পড়তেছে 8000 টাকা।
সর্বোচ্চ। হ্যাঁ পুরো প্যাকেজ। হ্যাঁ মাত্র 8000 থেকে শুরু, তার সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, হ্যাঁ যেখানে সব জায়গায় দেওয়া যাবে।
সারা বাংলাদেশ নিতে পারবে এই প্যাকেজগুলো, আর কন্ডিশন কুরিয়ার মাধ্যমে মাত্র 8000 টাকায় কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, 30 ওয়াটের প্যাকেজ।
হ্যাঁ কন্ডিশন কুরিয়ারের মাধ্যমে। জি ভাইয়া পাশাপাশি অনেক এটা আপনার আছে 50 ওয়াটের মাত্র 9500 টাকা।
পাশাপাশি কত ওয়াট আছে? 50 ওয়াট, 9500 টাকা। যা যা থাকবে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। এখানে কিন্তু প্যাকেজে যা যা থাকবে সবগুলোই পাবেন। ফ্যান পাবেন 8 ইঞ্চি একটা, 12 ইঞ্চি একটা করে। এটা 9500 টাকা 50 ওয়াটের প্যাকেজ।
ধামাকা ধামাকা একটা প্যাকেজ নিয়ে আসছি আমরা।
পাশাপাশি থাকবে 65 ওয়াট 12,000 টাকা, তাই তো? 12,000-এর প্যাকেজ থাকতে 8 ইঞ্চি ফ্যান একটা থাকতেছে, 12 ইঞ্চি ফ্যান থাকতেছে একটা, আর চার্জ কন্ট্রোলার যা যা কিছু এভরিথিং যা কিছু লাগবে, 30 এম্পিয়ার একটা ব্যাটারি থাকতেছে। টোটাল দাম 12,000 টাকা, তাই তো?
জি ভাইয়া।
65 ওয়াটের প্যাকেজ,
তারপরে আরেকটা আছে 85 ওয়াটের প্যাকেজ, মাত্র 15,000 টাকা।
85 ওয়াটের প্যাকেজ মাত্র 15,000 টাকা।
15,000 টাকা। হ্যাঁ হ্যাঁ
85 ওয়াটের একটা প্যানেল থাকবে, 30 এম্পিয়ারের ব্যাটারি থাকবে, 12 ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, তাই তো? মানে টোটাল প্যাকেজটা পড়তেছে 15,000 টাকা।
জি ভাইয়া। হ্যাঁ আপনারা স্ক্রিনশট দিয়ে মানে ভালো মতো দেখে নিন। হ্যাঁ
স্ক্রিনশট দিয়ে নেবেন, দরকার ভালো করে দেখাচ্ছি। 15,000 টাকা প্যাকেজ, 85 ওয়াট।
জি ভাইয়া। তারপর 100 ওয়াট আছে আপনার
100 ওয়াট আছে আপনার 18,500 টাকা।
500 টাকা। হ্যাঁ
100 ওয়াটের একটা সোলার প্যানেল থাকবে, 40 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, আর 8 ইঞ্চি ফ্যান থাকবে একটা, 16 ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, এরকম 16 ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, তাই তো? টোটাল প্যাকেজটার দাম পড়তেছে 18,500 টাকা। যা যা থাকবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নেবেন। আমি কিন্তু টোটালি স্ক্রিনশট দিয়ে রাখছি, স্টিল করে রাখছি, আপনারা কিন্তু চাইলে কিন্তু দেখতে পারতেছেন। 18,500 টাকা 100 ওয়াটের।
130 ওয়াট
130 ওয়াটের প্যাকেজ 22,300 টাকা।
300 টাকা।
300 টাকায় লাগবে ভাই দেওয়া।
জি ভাইয়া এটা লাগে ভাইয়া 300 টাকা।
22,300 টাকা দিয়ে কিন্তু আপনারা যা যা পাচ্ছেন, 130 ওয়াটের একটা প্যানেল পাচ্ছেন, 60 বা 55 এম্পিয়ার একটা ব্যাটারি পাচ্ছেন, 12 ইঞ্চি ফ্যান পাচ্ছেন দুইটা, 16 ইঞ্চি ফ্যান পাচ্ছেন একটা।
হ্যাঁ
টোটাল এই প্যাকেজটার মূল্য রাখতেছে 22,300 টাকা।
জি ভাইয়া।
এটা শুধু নিবে আর চালাবে, তাই তো?
জি ভাইয়া এখানে অনেকগুলো প্যাকেজ আছে দেখতে পারেন, এই স্ক্রিনশট মেরে।
আর একটা প্যাকেজ আছে 100, আচ্ছা 150 ওয়াটের প্যাকেজ না?
হ্যাঁ প্যাকেজের অভাব নেই, আজকে ধামাকা ধামাকা অফার দিছে আজকে। জি ভাইয়া। হ্যাঁ
150 ওয়াট বলতে কি বোঝাচ্ছে আমরা বলি, 150 ওয়াট মানে 150 ওয়াটের সোলারটাকে আমরা 150 ওয়াট বলতেছি।
হ্যাঁ
এরকম এই যে এরকম কিন্তু 150 ওয়াট একটা সোলার প্যানেল থাকবে, এটাকে আমরা প্যাকেজ বলি, মানে 150 ওয়াটটাকে দেখা যায় কি আমরা সোলারটাকে বোঝাচ্ছি আর কি। তো 150 ওয়াটের একটা সোলার থাকবে, 80 এম্পিয়ার একটা ব্যাটারি থাকবে, পাশাপাশি 8 ইঞ্চি ফ্যান থাকবে দুইটা, 16 ইঞ্চি ফ্যান থাকবে দুইটা। টোটাল প্যাকেজটার দাম পড়তেছে 25,500 টাকা। আপনারা স্ক্রিনশট চাইলে নিয়ে নিতে পারেন। এই প্যাকেজগুলো যা থাকবে তাই রেট রাখবে, একটা টাকা বেশি না, একটা টাকা কম রাখবে না। আপনারা যা যা দেখতেছেন তাতে কিন্তু এখানে পেয়ে যাবেন। পাশাপাশি আর কি আছে, 250 ওয়াটের সোলার।
প্যাকেজের অভাব নেই, এই এটা 250 ওয়াট। হ্যাঁ
আচ্ছা, এটা 34,500 টাকা। এটা বড়দের জন্য, তাই তো? বড় ফ্যামিলির জন্য।
হ্যাঁ ভাইয়া
এটার সাথে কি কি রয়েছে? 250 ওয়াটের একটা প্যানেল থাকবে, 8 ইঞ্চি ফ্যান একটা, 12 ইঞ্চি ফ্যান দুইটা, 16 ইঞ্চি ফ্যান দুইটা, মানে টোটাল 5টা ফ্যান থাকতেছে 34,500 টাকা দিয়ে।
5টা ফ্যান থাকবে। হ্যাঁ
মানে এই টোটাল প্যাকেজটা এগুলো সবই থাকবে, সোলারও থাকবে, এই ফ্যানগুলোও থাকবে। এই প্যাকেজগুলো আপনাদের অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই, যে কয় পিস লাগবে আপনি যে কয়টা প্যাকেজ লাগবে সব দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই দাম মনে হয় একটু কমে গেছে নাকি?
হ্যাঁ কমে গেছে, সামনে যেহেতু শীত দাম একটু কম, তাই আপনারা যদি নিতে চান তাড়াতাড়ি আপনার আরো দাম কমবে।
শীতে তাহলে আরো দাম কমবে মনে হয়।
হ্যাঁ
শীতে কি দাম কমবে? শীতে দাম কমবে না, না মানে শীতের আগে একটু দাম কমে, কিন্তু শীতের সময় মানুষ স্টক করার চেষ্টা করে, তখন দাম বেড়ে যায় আবার।
না ভাইয়া সামনে হ্যাঁ স্টক করার চেষ্টা করে, পরবর্তী যখন সিজন আসে।
আচ্ছা, মানে শীত যাচ্ছে আসতেছে, এই জন্য দামটা একটু কমতেছে আর কি।
আচ্ছা হ্যাঁ জি ভাই।
আচ্ছা, এখানে তো ইনভার্টার রয়েছে আপনাদের এখানে, প্রায় তো ইনভার্টার দেখি না, আজকে ইনভার্টার দেখা যাচ্ছে।
হ্যাঁ
সাকো ইনভার্টারটা কত করে দাম রাখতেছে?
এটা আপনার মাত্র 21,500 টাকায়। হ্যাঁ 21,500 টাকায় পেয়ে যাবেন।
21,500 টাকা। এটা যদি কেউ নিতে চায় 21,500।
হ্যাঁ 500 টাকা।
পাশাপাশি আরেকটা রয়েছে, এটা
হ্যাঁ
আচ্ছা,
এটা হ্যাঁ, এটা পেয়ে যাবেন মাত্র 23,000 টাকায়। হ্যাঁ,
23,000 টাকা। আর এটার প্রাইস কত যাচ্ছে? এটার প্রাইস কত যাচ্ছে না?
এটা যেহেতু নতুন মাল ভাই, এটা এখন কোম্পানির প্রাইস আসে নাই, বাট আমাদের কাছে এসে পড়ছে। কোম্পানির প্রাইস আসলে আপনার পরবর্তী ভিডিওতে জানতে পারবেন।
আচ্ছা, সোলার কেয়ার নাকি? এটা সোলার কেয়ার, এটা হলো সোলার র্যাম, মানে তিনটা রয়েছে।
সোলার কেয়ার, হ্যাঁ সোলার, হ্যাঁ
আর কেউ যদি আমার কোনো মানে আমার কোনো চাহিদা থাকে, যেমন আমি এই আপনার এইগুলো নিব না, এই ইনভার্টার নিব বা অন্য অন্য ইনভার্টার গুলো নিব,
হ্যাঁ দেওয়া যাবে, অন্যান্য নেবে দেওয়া যাবে, কোম্পানির চেঞ্জ সমস্যা নেই তো আপনার। এই কটা রাখছি মাত্র, সবাই গোডাউনে আরো আছে মাল, সমস্যা নেই। আপনি যে কপি আপনার কোম্পানি লাগে আমি দিতে পারবো, সমস্যা নেই।
সেক্ষেত্রে কি আপনার দাম বেশি রাখবেন?
দাম যেটা অরিজিনাল ওইটাই রাখবো, দাম কিছু কম বেশি তো ডিফারেন্স থাকতে পারে, কোম্পানি যেহেতু আলাদা।
আচ্ছা, মানে দাম যেটা সেটাই রাখবেন, মানে অন্য অন্য মার্কেট দোকান থেকে কি আপনি দু একটা কম রাখবেন?
হ্যাঁ
মানে অন্য অন্য তুলনায় আপনি একটু কম রাখার চেষ্টা করবেন
হ্যাঁ, আপনারা গত ভিডিওতে আপনাকে বলছি, আগের ভিডিওতে যে মার্কেট চ্যালেঞ্জ আমি বিক্রি করি, বাট মার্কেট চ্যালেঞ্জ আছে আপনার অন্যান্য দোকানে তো 2 টাকা কম হলেও পাবেন আমার ইনশাল্লাহ।
পাবো। আচ্ছা, এখন তো সোলার সিস্টেম গুলো দেখালাম, হাইব্রিড দেখালাম, হাইব্রিডের কোনো প্যাকেজ আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, না হাইব্রিডের কোনো প্যাকেজ, ও হ্যাঁ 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 হাইব্রিডের প্যাকেজ আছে একটা।
হাইব্রিডের এখনো প্যাকেজ প্যাকেজ আছে না?
হ্যাঁ
আচ্ছা, প্যাকেজ দেখি আপনাদের হাইব্রিডের প্যাকেজ কি কি আছে।
এই হাইব্রিডের ধামাকা ধামাকা অফার আজকে, সমস্যা নেই। হ্যাঁ
হাইব্রিডের প্যাকেজ আছে কত? 56 ইঞ্চি সিলিং ফ্যান 5টা চলবে, মানে ও আচ্ছা, আপনি এটা হাইব্রিড প্যাকেজটা বলতেছিলাম 75,000 টাকা।
75,000 টাকা। হ্যাঁ হ্যাঁ
এটা কি 2 কিলো ওয়াটের? 2 কিলো, মানে এটা হলো 2 কিলো ওয়াটের সোলার সিস্টেম, মানে 75,000 টাকা।
হ্যাঁ সিস্টেম মাত্র 75,000 টাকা। যেহেতু বলছি ভিডিওর আগে ধামাকা ধামাকা অফার, তো এত ভিডিও যখন
আচ্ছা, এটার সাথে কি কি থাকতেছে আমরা দেখি। 2 কিলো হাইব্রিড ইনভার্টার সাকো, এই যে এরকম থাকবে, 2 কিলো ইনভার্টার থাকবে, প্লাস 200 এম্পিয়ারের ব্যাটারি থাকবে, যে কোনো হ্যামকো, ভলভো, পালটিনিয়াম,
হ্যাঁ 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 এটা সাকো ব্যাটারি থাকবে, হ্যাঁ যে কোনো তিনটা আছে। হ্যাঁ তারপরে 500 ওয়াট আপনার 24 ভোল্টের সোলার মনো এনার্জি, তারপর যে কোনো আর কি, যে তিনটা দেওয়া দুইটা দেওয়া আছে, যে কোনো দিতে দিতে পারবেন।
550 ভোল্টের জিকো। আচ্ছা, স্ট্রাকচার যা যা আছে একদম লাগানো পর্যন্ত।
তারপর প্যানেল কেবল, তামা, হ্যাঁ সব আছে, স্টিকার আছে, হ্যাঁ হ্যাঁ লাগানো পর্যন্ত ধামাকা ধামাকা অফার যেহেতু বলছি, তো আপনার আরো আছে সমস্যা নেই অফার, কিন্তু আপনার ভিডিও যত সময় যেহেতু কম, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আমার নিচে আপনার বায়োতে আপনার এই দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনার সব আপনার ধামাকা ধামাকা অফারের লিস্ট পেয়ে যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে ভাইয়া কিন্তু অনেক কিছু দেখানোর চেষ্টা করে, যেখানে কিন্তু লাইটের সিস্টেমগুলো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে লাইট সিস্টেমগুলো রয়েছে। আসলে লাইটের কি দাম বলবো, আসলে এক যেটা ইম্পর্টেন্ট জিনিস যে সোলার সিস্টেমগুলো, আপনাদের সোলার গুলো এখন কত করে? সোলার গুলো আপনাদের
আপনার মাত্র 22 টাকাতে শুরু আছে, 20 টাকাতে শুরু আছে, মাত্র আর কি সর্বনিম্ন 20 টাকা থেকে শুরু, আপনার 45 টাকা পর্যন্ত যেটা।
মানে 12 ভোল্ট গুলো কত?
হ্যাঁ 20 টাকা থেকে শুরু, হ্যাঁ শুরু আপনার কোম্পানি বুঝে।
20 টাকা, 20 টাকা থেকে শুরু। আচ্ছা, আর 24 ভোল্ট গুলো 16 টাকা থেকে শুরু, 24 ভোল্ট গুলো 16 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ 16 থেকে শুরু, 16 টাকা শুরু। হ্যাঁ
আচ্ছা, আপনাদের তো সব ধরনের সোলার সিস্টেম গুলো আছে, তাই তো?
হ্যাঁ সোলার আছে, সমস্যা নেই, সোলার প্যানেল অনেকগুলো আছে আপনার, যে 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 কোনো কোম্পানির কাছে।
আচ্ছা, এই যে এখানেও কিন্তু সোলার আছে, এগুলি কি বাইফেশিয়াল নাকি?
জি ভাই,
এটা কি বাইফেশিয়াল, দুই দিক থেকে চার্জ হবে না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, দুই দিক থেকে চার্জ নিবে,
মানে নিচ দিয়েও চার্জ হবে প্লাস উপর দিয়েও চার্জ হবে, এটা দুই পাশে চার্জ হয় একদম।
উপর দিয়েও চার্জ হবে। হ্যাঁ,
কিন্তু এটা জার্মানি নাকি? অরিজিনাল জার্মানি। এখানে কিন্তু আছে সোলার ল্যান্ড, মানে সকল সোলার সিস্টেমগুলো আপনাদের কাছে
সকল ধরনের সোলার প্যানেল আছে, সমস্যা নেই, আপনারা চাইলে নিতে পারবেন।
মাত্র 16 টাকা থেকে।
হ্যাঁ
তা প্রচুর সোলার সিস্টেম গুলো রয়েছে।
হ্যাঁ
এখানে কিন্তু আরেকটা দেখা যাচ্ছে নতুন আপনাদের লংজি না,
হ্যাঁ, নতুন আসছে, নতুন কোম্পানিতে নতুন আসছে এটা। হ্যাঁ, লংজি মাত্র 25 টাকাতেই শুরু।
মাত্র 25 টাকা, এটা সবচেয়ে নতুন আসে যেটা।
হ্যাঁ হ্যাঁ, আর পাশাপাশি যে আপনি যেটা দেখলেন দুই দিক থেকে চার্জ হবে, এটা মাত্র 28 টাকাতে শুরু।
হ্যাঁ,
এটা নতুন আসছে আপনার লং রানের।
লং রানে। আচ্ছা, এই ধরনের সোলার সিস্টেম গুলো নিতে হলে কোথায় আসতে হবে ভাইয়া?
এটা আসতে হবে আপনার কাপ্তান বাজার, ভুবন নং 1, আন্ডারগ্রাউন্ড 322 নম্বর দোকান। অবশ্যই আপনাদের বলা হয় নাই আমাদের এই দোকানের নামটি চেঞ্জ করা হয়েছে। আপনার উপরে দেখতে পাচ্ছেন এসটি ইলেকট্রিক দেওয়া আছে, ST electric and solar shop.
ST electric and solar shop নাকি? আপনাদের নামটা চেঞ্জ করে ফেলছেন?
হ্যাঁ, নাম চেঞ্জ করা হয়েছে ভাইয়া, এটার জন্য আমি দুঃখিত, নাম চেঞ্জ করেছে, আগে বলা হয় নাই কা।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কন্ডিশন বা কুরিয়ারের সিস্টেম কি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, কন্ডিশন অবশ্যই কন্ডিশন দিলে আপনার কন্ডিশনে মাল গেলে অ্যাডভান্স কিছু টাকা দিতে হবে আমাদেরকে, এটাই।
আচ্ছা, অ্যাডভান্স কিছু টাকা দিলে মালগুলো পৌঁছে যাবে।
মালগুলো পৌঁছে যাবে, তারপর আপনি পুরোটা দিতে পারবেন
আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে আপনারা কিন্তু প্রতিনিয়ত তাদের ভিডিও দেখেন, আপনারা বলেন যে ভাইয়ারা কিন্তু এখনো নতুন ব্যবসা আসলে আস্তে আস্তে কিন্তু উঠতেছে, মালগুলা উঠাচ্ছে তারা। আর আপনাদের মানে আপনাদের সাপোর্টে থাকলে আপনাদের অবশ্যই ভাইয়ারা এক সময় বড় হতে পারবে। তো অবশ্যই আপনাদের যারা সোলার সিস্টেমগুলো লাগবে প্রতিনিয়ত কিন্তু তারা দিয়ে থাকে, এবং একটা কমপ্লেন আমি এখন পর্যন্ত পাইনি, কারণ তারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে রাখতেছে এবং কি ধামাকা দিচ্ছে এবং কি তারা সৎ ব্যবসা করতে চেষ্টা করতেছে। তো আপনারা পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে কিন্তু তারাও কিন্তু ব্যবসা করতে পারবে।
ইনশাল্লাহ।
তাদেরকে
আপনাদেরকে ওই বলা হয় নাকি আপনার সোলার আইটেম পাশাপাশি আপনার ইলেকট্রিক আছে, এই ইলেকট্রিক সুইচ মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা ইলেকট্রিক সুইচ।
25 টাকা করে।
তারপর আপনার লাইট আছে, এই যে দেখেন, হ্যাঁ এসিডিসি লাইট
আচ্ছা, এসিডিসি লাইটগুলো কত করে আপনারা রাখতেছেন?
মাত্র 210 টাকা থেকে শুরু। হ্যাঁ, আপনার যে পাওয়ার ওয়াট, এটা আপনার 20 ওয়াট, 20 ওয়াটের লাইট পেয়ে যাচ্ছেন মাত্র 210 টাকায়।
210 টাকা, 20 ওয়াট। আর এই ধরনের লাইটগুলো বা সোলার সিস্টেমগুলো নিতে হলে অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ।
হ্যাঁ জি ভাই।
আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা ভিডিও দেখবো। আসসালামু আলাইকুম।